আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের ইন্দ্রপতন। তখনও অস্ত যায়নি সূর্য, সহসা হইল শুরু, অম্বরে ঘন ডম্বুরু ধ্বনি গুরু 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 গুরু। আকাশে আকাশে বাজিছে এ কোন ইন্দ্রের আগমনী, শুনি অম্বুদ কম্ব নিনাদে ঘন বৃহতি শুনি। বাজে চিক্কুর হৃষা হর্ষণ মেঘমন্দুরা মাঝে, সাজিল প্রথম আষাঢ় আজিকে প্রলোভঙ্কর সাজে। ঘনায় বাষ্প কুহেলি ঈশান দিগঙ্গনে, স্তব্ধ বেদনা দিক বালিকারা কি যেন কাঁদনি শোনে। কাঁদিছে তরায় তরুলতা পাতা, কাঁদিছে পশু পাখি, ধরার স্বর্গ স্বর্গে চলেছে ধূলির মহিমা মাখি। বাজে আনন্দ মৃদং গগনে তড়িৎ কুমারী নাচে, মর্ত ইন্দ্র বসিবে গো আজ স্বর্গ ইন্দ্র কাছে। সপ্ত আকাশ সপ্তম বরা হানে ঘন করতালি, কাঁদিছে ধরায় তাহারই প্রতিধ্বনি, খালি সব খালি। হায় অসহায় সর্বংসহা মৌনা ধরণী মাতা, শুধু দেবপূজা, তবে কি মা তোর পুষ্প হরিৎ পাতা? তোর বুকে কি মা চির অতৃপ্ত রবে সন্তান ক্ষুধা? তোমার মাটিতে পাত্র কি গো মা ধরে না অমৃত সুধা? জীবন সিন্ধু মুথে আজি কহে আনিবে অমৃত বাড়ি, অমৃত অধিপ দেবতার রোষ পড়িবে কি শিরে তারি? হয়তো তাহাই, হয়তো নহে তা, এটুকু জেনেছি খাঁটি। তার স্বর্গের আছে প্রয়োজন যারে ভালোবেসে মাটি। কাঁটার মৃণালে ফুটেছিল ফুটে হে চিত্ত শতদল, শোভেছিল বাসে বাণী কমলার রক্ত চরণতল। সম্ভ্রমে নত পূজার মৃত্যু ছিঁড়িল সে শতদলে, শ্রেষ্ঠ অর্ঘ্য অর্পিবে বলি নারায়ণ পদতলে। জানি জানি মোরা শঙ্খচক্র গদা যার হাতে শোভে, পায়ের পদ্ম হাতে উঠে তার অমর হইয়া রবে। কত সান্ত্বনা আশা মরীচিকা, কত বিশ্বাস দিশা, শোক সাহারায় দেখা দেয় আসি, মেটে না প্রাণের তৃষা। দুলিছে বাসুকি মণিহারা ফণি, দুলে সাথে বসুমতী, তাহার ফণায় দিনমণি আজ কোন গ্রহে দেবে জ্যোতি। জাগিয়া প্রভাতে হেরিনু আজিকে জগতে সুপ্রভাত, শয়তানও আজ দেবতার নামে করিছে নান্দি পাঠ। হে মহাপুরুষ মহাবিদ্রোহী, হে ঋষি সোহম স্বামী, তব ইঙ্গিতে দেখিছে সহসা সৃষ্টি গিয়াছি আমি।
থমকি গিয়াছে গতির বিশ্ব, চন্দ্র সূর্য তারা, নিয়ম ভুলেছে কঠোর নিয়তি, দৈব দিয়াছে ছাড়া। যখনই স্রষ্টা করিয়াছে ভুল, করেছে সংস্কার, তোমার অগ্রে স্রষ্টা তোমারে করেছে নমস্কার। ভৃগুর মতন যখনই দেখেছ অচেতন নারায়ণ, পদাঘাতে তার এনেছ চেতনা, কেঁদেছে জগজ্জন। ভারত ভাগ্য বিধাতা বক্ষে তব পদ চিহ্ন ধরি হাঁকিছেন, আমি এমনি করিয়া সত্য স্বীকার করি। জাগাতে সত্য এত ব্যাকুলতা, এত অধিকার যার, তাহার চেতনা সত্য আমার নিযুত নমস্কার। আজ শুধু জাগে তব অপরূপ সৃষ্টি কাহিনী মনে, তুমি দেখা দিলে অমিয় কণ্ঠ বাণী কমল বনে। কখন তোমার বীণা ছেয়ে গেল সোনার পদ্ম দলে, হেরুন সহসা ত্যাগের তপন তোমার ললাট তলে। লক্ষ্মী দানিল সোনার পাপড়ি, বীণা দিল করে বাণী, শিব মাখালেন ত্যাজের বিভূতি কণ্ঠে গরল দানি। বিষ্ণু দিলেন ভাঙনের গদা, যশোদা দুলাল বাঁশি, দিলেন অমিত তেজ ভাস্কর মৃগাঙ্ক দিল হাসি। চিরগৌরী দিয়া আসিছিল ভারত জননী কাঁদি, প্রতাপ শিবাজি দানিল মন্ত্র দিল উষ্ণীপ বাঁধি। বৃদ্ধ দিলেন ভিক্ষা ভাণ্ড, নিমাই দিলেন ঝুলি, দেবতারা দিল মন্দার মালা, মানব মাখালো ধুলি। নিখিল চিত্ত রঞ্জন তুমি উদিলে নিখিল ছানি, মহাবীর কবি বিদ্রোহী তেগী প্রেমিক কর্মী জ্ঞানী। হিমালয় হতে বিপুল বিরাট উদার আকাশ হতে বাধা কুঞ্জর তৃণ সমভেসে গেল তব প্রাণস্রোতে। ছন্দ গানের অতীত হে ঋষি, জীবনে পারিনি তাই বন্দিতে তোমা আজ হানিয়াছে চিত্ত চিতার ছাই। বিভূতি তিলক কৈলাস হতে ফিরেছ গরল পিয়া, এনেছি অর্ঘ্য শ্মশানের কবি ভস্ম বিভূতি নিয়া। নাও অঞ্জলি, অঞ্জলি নাও, আনিয়াছে গীতি, আজ সারা জীবনের কওয়া কথার ক্রন্দন নির্দিতি।
এত ভালো মোরে বেসেছিলে তুমি, দাওনি কো অবসর আমারেও ভালোবাসিবার, আজ তাই কাঁদে অন্তর। আজিকে নিখিল বেদনার কাছে মোরা ব্যথা কতটুকু, ভাবিয়া ভাবিয়া সান্ত্বনা খুঁজি, তবু হাহা করে বুক। আজ ভারতের ইন্দ্রপতন, বিশ্বের দুর্দিন, পাষাণ বাংলা পড়ে এক মনে স্তব্ধ অশ্রুহীন। তারই মাঝে হিয়া থাকিয়া থাকিয়া গুমুরি গুমুরি ওঠে, বক্ষের বাণী চক্ষের জলে ধুয়ে যায় নাহি ফোটে। দিনের বন্ধু, দেশের বন্ধু, মানব বন্ধু তুমি, চেয়ে দেখো আজ লুটায় বিশ্ব তোমার চরণ চুমি। গগনে যেমনি ঘনায়েছে মেঘ, তেমনি ঝরিছ বাড়ি, বাদলে ভিজিয়া শত স্মৃতি তব হয়ে আসে ঘন ভারী। পয়বম্বর অবতার যুগে জন্মিনি মোরা কেহ, দেখিনি কো মোরা তাদেরই দেখিনি দেবের জ্যোতির্দেহ। কিন্তু যখনই বসিতে গিয়েছি তোমার চরণ তলে, না জানিতে কিছু না বুঝিতে কিছু নয়ন ভরেছে জলে। সারা প্রাণ যেন অঞ্জলি হয়ে ও পায়ে পড়েছে লুটি, সকল গর্ব উঠেছে মধুর প্রণাম হয়েছে ফুটি। বৃদ্ধের ত্যাগ শুনেছি মহান, দেখিনি তো চোখে তাহে, নাহি আফসোস দেখেছ আমার ত্যাগের সাহানসাহে। নিমাই লইল সন্ন্যাস প্রেমে দিইনিকো তার ভেট, দেখিয়াছি মোরা রাজা সন্ন্যাসী প্রেমের প্রথম সেট। শুনি পরার্থে প্রাণ দিল দিল অস্থি বনের ঋষি, হিমালয় জানে দেখেছি দধিচি গৃহে বসে দিবানিশি। হে নবযুগের হরিশ্চন্দ্র সাড়া দাও সাড়া দাও, কাঁদিছে শ্মশানে সুত কোলে সতী রাজশ্রী ফিরে দাও। রাজকুলমান পুত্র পত্নী সকল বিসর্জিয়া, চণ্ডাল বেশে ভারত শ্মশানে ছিলে একা আগুলিয়া। এসো সন্ন্যাসী এসো সম্রাট, আজি যে শ্মশান মাঝে, ওই শোনো তব পুণ্য জীবন শিশুর কাঁদন বাজে। দাতা কর্ণের সম নিজ সুতে কারাগার জুপে ফেলে, ত্যাগের করাতে কাটিয়াছে বীর বারে বারে অবহেলে। ইব্রাহিমের মতো বাচ্চারা গলে খচ্চর দিয়া কোরবানি দিলে সত্যের নামে, হে মানবী নবী হিয়া।
ফেরেস্তা সব করিছে সালাম, দেবতা নোয়ায় মাথা, ভগবান বুকে মানবের তরে শ্রেষ্ঠ আসন পাতা। প্রজারঞ্জন রাম রাজা দিল সীতারে বিসর্জন, তার হয়েছিল যজ্ঞে স্বর্ণ জানকীর প্রয়োজন। তব ভাণ্ডার লক্ষ্মীরে রাজা নিজ হাতে দিল তুলি, ক্ষুধা তৃষাতুর মানবের মুখে নিজে নিলে পথধূলি। হেমলক্ষ্মীরে তোমারেও জীবন জাগেছিল প্রয়োজন, পড়িলে জঙ্গ তবু নিলে নাকো দিলে যা বিসর্জন। তপবনে তুমি অর্জিলে তেজ বিশ্বামিত্রের সম, সারা বিশ্বের ব্রাহ্মণ তাই বন্দিছে নম নম। হে যুগ বিশ্ব নিন্দার স্বর শয্যায় তুমি শুয়ে, বিশ্বের তবে অমৃতমন্ত বীর বাণী গেলে ধুয়ে। তোমার জীবনে বলে গেলে ওগো কল্কি আসার আগে, অকল্যাণের কুরুক্ষেত্রে আজও মাঝে মাঝে প্রাণে জাগে। চিরসত্যের পাঞ্চজন্য কৃষ্ণের মহাগীতা, যুগে যুগে কুরু মেদ ধুমে জলে অত্যাচারীর চিতা। তুমি নবব্যাস গেলে নবযুগ জীবন ভারত রচি, তুমিই দেখালে ইন্দ্রের তব পারিজাত মালা সচি। আসিলে সহসা অত্যাচারীর প্রাসাদ স্তম্ভ টুটি, তব নৃশংস অবতার তুমি পড়িলে বক্ষ লুটি। আর্তমানব হৃদি প্রহ্লাদ পাগল মুক্তি প্রেমে, তুমি এসেছিলে জীবন গঙ্গা তৃষাতুর ধরে থেমে। দেবতারা তাই স্তম্ভিত হেরো দাঁড়ায় গগন তলে, নিমাই তোমারে ধরিয়াছে বুকে, বুদ্ধ নিয়েছে কোলে। তোমারে দেখিয়া কাহার হৃদয়ে জাগিনি গো সন্দেহ, হিন্দু কিংবা মুসলিম তুমি অথবা অন্য কেহ, তুমি আর্তের তুমি বেদনার ছিলে সকলের তুমি, সবারে যেমন আলো দেয় রবি ফল দেয় সবে ভূমি। হিন্দুর ছিলে আকবর তুমি, মুসলিমের আরংজীব, যেখানে গিয়েছ জীবের বেদনা সেখানে করেছ শিব। নিন্দাগ্লানি পক্ষ মাখিয়া পাগল মিলন হেতু, হিন্দু মুসলমানের পরাণে তুমি ওই বাঁধিবে সেতু। জানি না আজি কি কি অর্ঘ্য দেবে হিন্দু মুসলমান, ঈর্ষা পঙ্কে পঙ্কজ হয়ে ফুটুক এদের প্রাণ। হে অরিন্দ মৃত্যুর তীরে করেছ শত্রু জয়, প্রেমিক তোমার মৃত্যু শ্মশান আজকে মিত্রময়। আজ দেখি যারা জীবনে তোমার দিল কণ্টকহুল, আজ তাহারাই এনেছ অর্ঘ্য নয়ন পাতার ফুল। কে যে ছিলে তুমি জানি না কো কেহ, দেবতা কি আগুলিয়া, শুধু এই জানি হেরে আর তাকো ভরেনি এমন হিয়া।
আজি দিকে দিকে বিপ্লব অহিদল খুঁজে ফেরে ডেরা, তুমি ছিলে ওই নাগ শিশুদের ফণি মনসার বেড়া। তুমি ওই রাজার ঐরাবতের পদতল হতে তুলে বিষ্ণু শ্রীকর অরিন্দমের আধার শ্রীকরে তুলে। তুমি দেখেছিলে ফাঁসির গোপীতে বাঁশির গোপিন মোহন, রক্ত যমুনা কূলে রচে প্রেমে প্রেমের বৃন্দাবন। তোমার ভগ্ন চাকায় জড়ায়ে চালাইয়েছে এরা রথ, আপন মাথার মানিক জ্বালায়ে দেখাইছে রাতে পথ। আজ পথহারা আশ্রয়হীন তাহারা যে মরে ঘুরে, গুহা মুখে বসি ডাকিছে সাপুড়ি মারণ মন্ত্র সুরে। যেদিকে তাকাই কুলি নাহি পাই, অকুল হতাশ্বাস, কোন সাপে ধরা স্বরাজ রথের চক্র করিল গ্রাস। যুধিষ্ঠিরের সম্মুখে রণে পড়িল সব্যসাচী, ওই হের দূরে কৌরব সেনা উল্লাসে উঠে নাচি। হিমালয় চিরে আগ্নেয় যান চিৎকার করি ছুটে, শতক্রন্ধনা গঙ্গা যেন গো পড়িছে পিছন টুটে। স্তব্ধ বেদনা গিরিরাজ ভয়ে জলদে লুকায়ে কায়, নিখিল অশ্রু সাগর বুঝি তা তাহারে ডুবাতে চায়। টুটিয়াছে আজ গর্ব তাহার, লেজে কত উঁচু শির, ছাপি হিমাদ্রি উঠিছে প্রণাম সমগ্র পৃথিবীর। ধূর্জটি ঝটা বাহিনী গঙ্গা কাঁদিয়া কাঁদিয়া চলে, তারই নিচে চিতা যেন কি গো শিবের ললাটে অগ্নি চলে। মৃত্যু আজিকে হইল অমর, পরশে তোমার প্রাণ, কালো মুখে তার হলো আলোময়, শ্মশানে উঠিল গান। অগরু ফুল পুষ্পচন্দন পুড়ে যত সুগন্ধতর, হলো শুচিতর অগ্নি নিজেকে সব হলো সুন্দর। ধন্য হইল ভাগীরথী ধারা তব চিতা ছাই মাখি, সমিত হইল পবিত্র আজি কোলে তব দেহ রাখি। অসুর নাশিনী জগৎ মাতার অকাল উদ্বোধনে আঁকি উপরিত গেছিলেন রাম, আজি কি পড়িছে মনে? রাজশ্রী, আজ জীবন উপাড়ি দিলে অঞ্জলি তুমি, দনুজ দলনী জাগে কিনা আছে চাহিয়া ভারত ভূমি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।